এ রে আমার দোষ না, এখানে হইছে গীতা জানো নি, আমার বৌমার ড্রেস পছন্দ লাগে না, 14 দোকান আটিয়া দেখিয়া লইছি।
কিতা বেটি মাই, তোমার মুরব্বী হরুরে লইয়া আস্তা বাজার চক্কর দিলাইনি?
মাই মাই মাই, আমার চয়েস না হইলে আমি দেশে লই লিতাম নি।
আচ্ছা তো আমার হুয়া কি এ রে আমার বৌমার চয়েস না লাগলে কিতা জেসাতা লইছ?
ও আচ্ছা, লোয়া হইছে নিতে।
তে কিতা আমার বৌমা 4600 টাকা দিয়া ড্রেস লইছেন, তানোর বাপর লাগে আরো কিতা কিতি।
হাসানি তোমার লাগে কিতা লইলাইতে?
এ মানে আমি আবার কিতা লইতাম, আমার তো গোর বড় হাঞ্জা বিনতে।
তার বাদেও শ্বশুর আব্বারে কইছি লইছইন না।
কোন ওই হইছ না নি লইতাম খেতে বেটি করে তো এমনি আছে।
তে ওখান বুঝাও।
ওই বুঝছি, আমার লাগে গুয়াফান আনছো নিতে।
হ্যাঁ ফানগুয়া টেকাই হইছে না, আর ফানগুয়া খাওয়াইতে ছাড়ো, তাইলেও সকাল আমার ভাই
হইছে আনছো না, বড় বড় মাত না, ফুয়াই দিছে টাকা 25,000, একলাও মার্কেট করি আইছো।
তোমার ফুয়ায় আমার সব টাকা দিছইন না, ঋণ ফিন আছে।
অত মাত মাত ওখানে আমার হুয়া কত কষ্ট করিয়া রুজি করিয়া দেন আমার হুয়ার বউটাই, আমার হুয়ার বউ কিতা যা বেনালে ফেলাই দিব নি পয়সা।
ওই আমার যেন যেটা লাগে আমি অনতা লাগাইম।
ওই গো মাই লাগাও, আমরা কোনটা মাত্রাম না।
তোমার মাথা লাগতো না নানি গো বৌমা?
আমি কোনটা মাত্রাম না, যে সাতা করো, আমার ফুয়ার জানলেও যাইবা বিদেশ।
যাই যাইছে না, এখন আমার হুয়ার বউ বাঁচিয়ে আছে বুঝছো নি? ধরো তালিয়ে করে যাও করে যাও, আগো।
এরে তোমার লগে আমি পরে মাতরাম বুঝছো নি? ও আমি মার্কেট তাকি আইছি।
আমার আর দিন না তাই আমার লোকে খালি খাটখাটি করবা, বেশি মাতি না করি নানি দোয়া পাইলি তোন বেশি মাছ আমার লগত ধরে যদি আইতাই নানি তখন নেড়া উড়িয়া কম বলে আগুন ধরাইলাম মনে চিনো না আমারে।
তারে হাগা ডালুর ফুয়া আফজল।
কিতারে এসে বাড়ে বা মতো আমি আগাটা লুটবো না, আমার বাবার নাম উজ্জ্বল ওয়ান মন্তাজ আলী।
ও আচ্ছা আচ্ছা, ভুল হয়েছে, উজ্জ্বল ওয়ানের ফুয়া তুমি নেই। I am sorry, very very sorry. এখন কই যাইতা তুমি কসাই?
আর সরাইস না, খালি সরি সরি কইস না, আমি কই যাইতাম তোরা কইয়া যাইতাম নি।
এই হাগাটালু বেটার ফুয়া, তুই তো বড় উফতারে, হ্যাঁ উফতামি করে বালা আফতা জিগাইলাম, হ্যাঁ উত্তর দিতে ইতেরা তেরা মাথা শুনে দিতাম নি সর একটা, হ্যাঁ।
ও সোনার আল্লাহ রে, তুই আমার সর মারবা, আমি তাও উবাইয়া দেখ মুনি। আরে তুই তো আমার পয়লা মাথা একবারে জানি লইছ।
ও শোনা মাই গো মাই গো মাই গো, হ্যাঁ এই আমি আগাটালো কইলাম করি তোর বাপ রে তুললা নাই নি।
তুই আগাটা কইতা কেনে?
এই বেটা, এই আস্তা গাঁর মানুষে কয়, বুঝছস না? আস্তা গাঁর মানুষে কয় তোর বাপরে আগাটালো।
কে কে কয় নামটা খালি আমার একবার তা কয়, আমার বাপ উজ্জ্বল ওয়ান।
ও ওখান কইছ উৎপল ঠিক ঠিকই কয়, এখান জানোস নি তোর?
কে কে কইছ নামটা আমারে কয় খালি।
আরে বাবা, আস্তা দুনিয়া জুড়ে কর টিকটিকি টিকটিকি
হ্যাঁ ওটার লাগে তো বাবা নানি মাইদের কাছে দাম পাই না, ওর তো বইটা খালি কুটলা খান সারা গাঁর মাঝে খালি টিকটিকি বিকটিকি অতা কয়। আরে আজকে তাকে তুই বাবারে টিকটিকি আরো কিতা কইবে নানি? ও কিতা কইছিলে এটা বলেও কইস না।
আগাটালু। আচ্ছা রে ভাই আফজল, কইতাম না কইতাম না, আস্তা গাঁর মানুষে তুই ঠিক রাখিস, বুঝছ নি? তারা যেন কয় না, খালি মতইয়ে কইলে তো দোষ।
খানে কইতা তুই যে বাড়ে বা মতো কিতার লাগে কইতে
ওরে আফজল, এটা বাদ দে বাদ দে, তুই তো ভাই রে নানি।
দেখাম না দিন আমি আসমান থেকে আইলাম, আমি তো বাইটা আইলাম
আচ্ছা না, ও ঠিক আছে রে, ও ঠিক আছে, ভুল হয়েছে, ক্ষমা করে দাও, বুঝছো নি? এখন কলকুম অফিস কলকুম, আচ্ছা আচ্ছা, মফিজের ফুলিরে দেখলে না আইতে।
কিতা ও সোনারে দেখাই নো সেবারে বা মুখ লয়া কলকুম অফিসার পরি লগা পিড়িত করতে নাই নি।
আবজলি, এই আবজলি, কিতা কইলে তুই?
কি কইছে? সেবারে বা মুখ লয়া কলকুম অফিসার ফুরি লগে পিড়িত করতে হয়।
আচ্ছা, ও যেন তুই আমারে ছিড়াইলে, কিতা কইলে আবার ক।
সেবারে বা কইছি, সেবারে বা আছে তেল লাগে কইছি। বলে কে রে? আবার কারণি মারবানি কইয়া শয়তান শয়তান কোন আনো।
বিয়াদবের বিয়াদব রে, তুই তো আদব খাইতে সামনে দি মারলে না, না খাবার পিছে দি মারলে খানে। এই দুশ্মনের দুশ্মন। আচ্ছা, লঙ্গি লঙ্গি পিন্ধ না, দেখতাম পারতাম না। আচ্ছা তা তোর বাপরে বিচার দিমু, তোর বাপরে বিচার দিমু। এলা দাগ বয়াই দিছে। আরে কুত্তার কুত্তা পাই নাই তোরে।
ও ওই বা বিষয় হয়েছে। ওই ও তো বাদে দিলাম না নি বা কানাডার জমা দিলাম না নি বাদে আর বার ও কানাডার ভিসা। হয় দেখি টিকিট ওকে হয়ে গেলে তো আর যাই মুগি। আচ্ছা আচ্ছা, তারপরে মাত মনে দোয়া করিও। ওকে।
ওরে রমজান আলী, ও নাম বউলে কিতা কানাডা যাই নি কানাডা?
হ্যাঁ কেনে বা বউ লইয়া কেনে দিতা?
ও নতার মাত। এই এখন সবাই বিয়া করি বলুইয়া যার বিদেশ, তুই যাইতে না কেন রে আমার কোথায়?
আচ্ছা বা মতই ভাই, আমার এখন কথা কৌসাই, মা বাপে বাচ্চা কাচ্চারে বিয়া করায় কিতা লাগি?
আরে ভাই জামাই সেবা করতো, লগে হর আর হরির সেবা করতো, এর লাগে তো বিয়া করাই মা বাপে।
সৰু সৰু সেবা করা লাগি যদি বিয়া করায় তে কৌসাই আমি এখানে বউ লইয়া বিদেশ যাইতাম।
ই তো সেটেল হওয়ার লাগিবা, বউয়ে নে জামাইরে, জামাইরে নে বউয়ে, বুঝছো নি? ও তো এছাড়া আর কোনটা আসেনি।
ও সেটেল হইতে গিয়া লন্ডন হো, আমেরিকাত হো, কানাডাত হো লাগে 15-20 বছর। তো ও 15-20 বছরের ভিতরে আমার বউয়ে মা বাপর সেবা করবা কোনদিন?
এখানে অবশ্য ঠিক কথা কইছ, বিয়া করার পরে বউ দুদিন জামাইয়ে লইয়া যায় কি বিদেশ, তুই 15-20 বছর যে সেবাটা করতো আছিল হর হরিরে, এই সেবা তো হর হরি বঞ্চিত হয়ে গেল, বুঝছো?
ও তো র ভাই ঠিক কথা কইছো, বউরে নেওয়ার বহুত সময় আছে। মা বাপে যখন বিয়া করাইছেন তারা সেবা যত্ন করা লাগে, আগে তাই সেবা যত্ন করুকা।
ও পাইলাম রে ভাই তোর মনের কথা, তোর চিন্তাধারা ঠিক আছে, তুই কোনো একদিন বড় কোন হইবে ইনশাল্লাহ।
মতই ভাই দোয়া করিও বুঝছো নি, মা বাপ যতদিন আছেন ততদিন বউ দেশও থাকবা, মা বাপ মরিয়া আনলে বাদে চিন্তা করবো বউ নেওয়ার, বুঝছো নি? হয়ে যেতাই সেইটাই বাজার।
বাচ্চা থাকো, বাচ্চা থাকো, বাজারে যেতাম, বাচ্চা থাকো। ওই দিন তুমি একটা জিনিস চিন্তা করছো যে আমার মা বাবার সেবা আগে করুক, বিয়া করলাম কিতার লাগে, মা বাবার সেবা করার লাগে।
মতই ভাই দোয়া করিও, দোয়া করিও আর হলো।
হ্যাঁ, আমিও তোমার কাছ থেকে কিছু জিনিস শিখলাম, ওই দিন মা বাবার সেবা বৌরি দেখিলা করার লাগে। আটো আটো আটো, আলহামদুলিল্লাহ।
ও মতই ভাই সকলরে কইও রে বুঝছো নি?
আচ্ছা আচ্ছা, দোয়া আছে, দোয়া আছে।
দুঃখে দুঃখে জনম গেল রে দুঃখ সহন না যায়, যার কপালে জালে কাসন আমার বিধাতায় রে। এ ভবেতে দুঃখী ভাই যার গাঙ্গে বাঙ্গে বাড়ি, তার চাইতে অধিক দুঃখী অল্প বয়সে লড়ি।
কটাই ভাই, কিতাবা তুমি বলে এখন ফুয়ার বর বারু আসানি।
হ্যাঁ? এই খারাপ দাদা, এই বলতে যা লিতা কিতা কই? এই ব্যাগ যদি বইতে আমার ঘরের বাসন বোঝাও, তোর সমস্যা কিতা আমার হাল্লা?
সমস্যা নাই রে বউ ভাই, হইলে ইতা শুনিয়া দুঃখ লাগে।
শুনা কথা লইয়া অত মাথা কামান লাগতো না বা মন্তাজ আলী।
তারপরেও ভাই এখন কি একদিন আইলো বুঝছো নি, ফুয়ার বউ ঘর আইলেও সংসার অশান্তি বাড়ি যায়।
ভুল হইলাই মন্তাজ আলী, সব সংসার এক নাই রে ভাই।
হি তো বুঝলাম বা, হইলে তোমার ই দুর্দশা হইল কিলা।
ওলা উজে আছে আল্লাহর দরবারে শুক্রিয়া, নইলে আসার কোনো কারণ নাই।
তুমি তো বড় বেহায়া বা, শুনো তাই বলে সুখী আছো তো অশান্তির মাঝে।
তুমি বরাবর গুড় হট খাটিবি বুঝছো? এ রে আমি কিতা করতাম, আমি কিতা আমার ফুয়ার বউর লোকে এখন মাইন্ড দিতাম নি।
তো কিতা করতা বেটিয়ে তোমার হিসাব করি টেকা দেয় খরচর লাগি, আবার তোমার লগে বাজারও ফুয়ার বউ লগে যাইব, ইটা কোন নীতি?
মন্তাজ আলী রে, অত টাইট হইয়া চলা যায় না রে ভাই, অনেকটা বুঝা লাগে।
আর বুঝিয়া কিতা করতে বা, মরবার সময় যদি শান্তিতে মরলাই না,
আমি অনেক শান্তি আছি রে ভাই, মন শান্তি থাকলে এর উপরে আর কিতা আছে?
তোমার দিল বাসান রে ভাই, তারপরেও ফুয়ার বউর মায়া ছাড়াই না।
আমরা আর কয়দিন আছি, যদিন আছি ফুয়ার বউ লইয়াও খাটাইলাই।
ওই ওলা বেগ বউ ফুয়ার বউর
আবার ও মাছ মাতে মন্তাজ আলী, এই আমি অত বুকা নাই, যেদিন মরমু ওদিন বুঝবো, ওদিন বুঝবো ফুয়ার বউ হৌর কিতা আসলাম।
ট্রেন সারি দিব হইলে তোমার কায়দা ছাড়তে না রে ভাই।
মন্তাজ আলী রে, সব বিষয় যদি বুঝি লইছে তো তোমার মাতলে না। দুঃখে দুঃখে জনম গেল রে দুঃখ সহন না যায় যার কপাল।
ওই বুঝছি বুঝছি। এটা শুনো, আগামী মাসে নানি কিছু টাকা বলাইয়া দিও, কারণ আমি আমার বাপর বাড়ি যাইতাম, বুঝরাই তো। কিতা তোমার আব্বা আম্মা বালা আসুন, আগে শুনো আমার মাতাকে শেষ করো।
খে গো আমার ফুয়া নি?
ও আম্মা আইসুন, ও মা তো, ও ধরো।
কিতা রে ভূত, কিতা করাই বালা আছো নি? ওই রে ভূত, আম্মা বালা আছি। কিতা বেটা ভূত? ও খাওয়াই রে কিতা রে ভূত? ঔষধ ঔষধ খাই নি বেটা? ডাক্তার উক্তর দেখাও রে বা। ও তোমার আব্বা নি? ও বারইয়া গেছ নবাই দি, আর মাইতা লাভ নাই। তোমার বাপ তো আসন সারাদিন, ও কুনানো কিতা খাম, কুনানো বাজার। ওই রে ভূত, ওই রে ভূত, ওই বালা আছি আমরা।
ওই যে তবাই দিতে আর মাথা লাগতো না, আমার মাত আছে।
আচ্ছা তে বৌমার লগে মাতরে ভূত।
হ্যালো, হ্যালো, শুনো, এখন আর ইতা মাত মাতা যাইতো না, বুঝছো নি? রাতকে মাত মনে আর যেখান কইছো ওখান মনে আছে নি? আচ্ছা ওকে, তে রাখি এখন। দেখ রাই যখন আপনার ফুয়ার লগে আমি মাতরাম, তে বেশরম মোল্লা খানি উবাই রইছেন কেনে? ইশারা দিরাম যাইবার লাগে, আপনি যাইরা না।
আল্লাহ গো মাই, আল্লাহ গো মাই, তুমি মাতবা লাগি দিলা বেটি লাগে দোকান কথা মাতলাম ফুয়ার লগে।
ইনো বিনা লাগাওয়াত লাগ গেলাই, মাতবা লাগেও তো দিছি।
ও বেটি, আমি কিতাবি না লাগাওয়াত লাগলাম গো মাই, আমার ফুয়া বালা বুড়া জিকারি কিন্তু উত্তর দিতাম না নি।
হুয়াগির মাত শুনো, শুনো আর একটা কথা, নেক্সট টাইম যদি আমি ফোন মাতা থাকি খবরদার কইয়া দিলাম, আমার সামনে আইবাই না।
আমি কিতা বেটি মাতলাম? হে আমার ফুয়া, আমার পেটের ফুয়া ফোন মাতের, আমি ওখান ফোনও আমার অপরাধী। আজকে হুকা দন ফুয়ার বর কথা কইলে কোনটাও ফোনটা যাই না।
সেলিনা, এ সেলিনা, সেলিনা, ও বাই বারইয়া, ও বাই বারইয়া,
কিতা
কি তো হইছে? খালি গাড়ি বাঙ্গল খান গাও গাও করে এখানে।
সিলাই মেশিন হুয়া, সিলাই মেশিন হুয়া, কিতা বেড়া লাগাইয়া আইছো তা?
দেখ রাইনি বুড়া আমারে কুসা মারে রে, সেলাই মেশিন কইয়া কারে বুঝাও।
কমাইছি, তুমি জানো টাইলার নি নানি সিলাই করতা চিনো, ও করে আমি বলা সিলাই মেশিনের বুয়া।
এ রে, এ রে মতলবি ভুয়া আরক বেড়া লাগাইছ না। এই তুই মতই রে কামড় মারি আইলে কেনে রে কমরর মাঝে? এ আমারে ভাইয়া খান দিয়া বিচার দিল।
বালা করছে মতইরে মারছে, আমি বালা করছি।
এই তুই মতই রে খামর মারতে খানে
এ রে ফারা মারি পানি বা করি দিলিমু, তুই কেনে মারতে রে আরক বেটার ভুয়া রে?
বাবারে সোনারে এক জরুরত লয়া তুমি দুনিয়াতে আইছো, আর মানুষে খালি জিরায় তোমার, আর আমার মাইর করা লাগে।
হুল্লাইনি বেদিশা ফুয়ার মাতে, এই তুই মাইর করতে খানে
তো মাইর করতাম না কিতা করতাম? তার দেখো টিকটিকি কাকা ডালু এর লাগে আমি মাইর করছি।
ও তা লাগি রে বাবা, তুই মাইর করতে নি ফতে গাটে।
তা আমার একটা মান সম্মান আছে না নি?
কিতা কইলে আমারে কয় হাগাটালু টিকটিকি, কত বড় সাহস তার, আমি বুঝ বললু আন্ডে সিরাইনি, আজ তো তারা জিকা করিলিমু।
ওই যে তুমি আর মাইর করা লাগতো না, আমিও বিচার করি আইছি। এক কামড় মারছি না কম বলো না, 2.5 কেজি মাংস লই আইছি। বাজে নানি ওই দিন আলি আছে নানি, আলি তার ফুকরিত নানি দাঁতর রক্ত ফুসি আইছি।
বালা করছো তা, আমি তো হইলে নানি খেজা মারি লাঠি দি মাটির তল করিয়া আইলাম নে।
হুনো বাপে ফুয়ার মা তুনো আর যুক্তি করার হালত নয় রে। তোমার যে মানুষে সিরাইতা কিতা তোমার চিননি
কিতা মাতস বে আমার চিনি, আমি জিকা করমু হুজ বললু আন্ডে খানে এইটা করছো
ওই যে তে ভাইয়া আমি তোমার বিচার করি আইছি, আর যাওয়া লাগতো না তোমার,
খানে তুই ওটা বিচারে হইতো না, আমি তারে বাড়ি যাইমু।
কাটাই লাগতো না।
কিতা বাবু কিতা বেশি মাতিস না
আমি তোমার বিচার করি মাইজি, তুমি করে যাও।
কিতা আর যে আমি জিকা কর মারি
চলো বাতে বেটি উতলি যাইব এখন, তাই মায়ের কথা না, তুমি করে যাও কি?
যা হালত লাগাইছো বাপে ফুয়াই।
তুমি করে যাও,
না মায়ের কথা নাই।
করে যাও, গায় বাবার লগা কিতা
ও ভাইয়া তোমার লাগে আমি মায়ের করছি, তুমি আমার উপর খুশি নি?
খুশি বেটা হবে।
তে আমার জন্য মারছো না মা তো অনঙ্গা তো
আবার তো হুঙ্গা দিমু না খনি না গন্না করো কার বিচার করি যাই।
যাও খুশি বিচারে যাইও না আরে আমি কাটিয়া গিয়া।
কিতা ও সাবানা আমার লাগি হান্ডে নিয়েও না আমি আইছি।
তো তোমার ডং ফালাইয়া এই বাড়িতে আমি আর থাকতাম না।
ও সুডা ভাই গলার ভলিউমে বুঝা যার বৌমা লাগে ডং ডাং করছে নাই নি?
তুমি ডং কইরাইনি, আমার ভয় রুজি করি দে আর বেটি বড় বড় মাত মারতো।
ও আচ্ছা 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 আচ্ছা, বৌমার মাথা তুমি মাইন্ড করছো, ইটা মন থেকে ছাড়ি দাও।
কিতা মন কি ফালাইতাম? আমার ফুয়ায় ফোন দিছে, বেটে ফোনও মাত্রা, আমার ফুয়ায় জিকার আম্মা নি কান্দাত থাকলে দেও আম্মার টান। ও আমি দোকান কথা মোবাইল না মারছিলাম করি, বেটে যে তোর মাত মাতলার যে ব্যবহার দেখাইলো বউ আমার লগে।
ইনো তেমন করতে হইছে না, তারা যখন মাতেছে তারা মাঝানো আমার দরকার আছে নি।
ই কি জাত মাত মাতো তুমি? আমার ফুয়ায় ফোনও মাতের, আমি আইলাম করে দোষ করলাম নি?
দোষ হইতে হইতে পারে। আচ্ছা এটা বাদ দাও।
তুমি কোনটাও মাতবার দেও না, তোমারে কইছিলাম ফুয়াটা নতা ফুনাও, এও তুমি ফুনাইলাই না।
ফুয়ারে শুনাইয়া লাভ কিতা, এক ঘরের মানুষ হে কইব কিতা এটা শুনি।
ফুয়াই কিতা কইতো, তার বউ কিতা হে জানো?
শুনো সাবানা, যার জি রাতে 3.5 হাত সে মাতিয়া বড় হইতে পারতো না।
আমি একটা দিনও বিচার দিয়া তোমার কাছে বিচার পাই না।
এরে শুনো, এখানে যদি বিচার লইয়া বইবা বিচার করাত লাগি নাই নি, তে মন খালাখালি হইব, আর মন খালাখালি হইলে তুমি আমি টিকা মুশকিল হইছে।
কিতা কইতা?
খান্দিও না, আও কুন্তা না, আও করো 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 করো।